কিনা? নন্দিতা, অ্যাড পেয়েছো কিনা একটু বলো। হ্যালো হ্যালো, উফ, কি গরম লাগছে। একটু বলো না অ্যাড পেয়েছো কিনা। আছো না চলে গেছো? হ্যালো মামুনি, এই মামুনি অ্যাড পেয়েছো আগে বলো। আমি ওটা তো অন করে আসলাম, অ্যাড পেয়েছো একটু বলো তো। অ্যাড পেয়েছো কিনা একটু বলো, কনফার্ম করো আমাকে। পাওনি? আমি অ্যাড অন করে সেভ করে আসলাম। 2 আওয়ার্স আগে মানে কি বলছো নন্দিতা, বুঝলাম না। অ্যাডটা পেয়েছো আগে সেটা বলো। Animation file, hi hi, first time আমার এলবিতে এসছো। কেউ কি অ্যাড পাচ্ছ আগে বলো, তার জন্য আমার এতক্ষণ টাইম লাগলো। Welcome animation. ইয়ে মনে হয় আলতা মনে হচ্ছে এটা, না? এটা না রিফ্লেক্ট হচ্ছে, এই জন্য চশমাটা পরতে ইচ্ছা করে না আমার। পাওনি? হ্যাঁ আলতা, আচ্ছা আচ্ছা, রিয়া এসছো। চশমাটা পরতে হয়, চশমা না পরলে তো লেখাটাই করতে হয় না। কে এই রিয়া সাহাটা? পাওনি কেউ অ্যাড? আমি অ্যাডটা ই করে আসলাম। হাই টাইবুন, কেমন আছো বলো? এই ইয়ে অ্যাডটা কি পাচ্ছ না কেন গো? আমি ইয়েটা অন করে আসলাম।
Welcome, welcome. Negative positive সব বন্ধুদেরই বলা হচ্ছে welcome. Negative হলেই তো সফলতা আসে, তাই না? কিন্তু একটা আসলো না, এটাই তো একটা সমস্যা। ভালো আছি গো। দেবাশিস প্রধান, দীনেশ প্রধান, হ্যালো, ভালো আছি। কিন্তু কথাটা হচ্ছে, করলাম আমি এটা অন করলাম, তাও আসলো না কেন? হাই টাইবুন, কেমন আছো বলো? কেমন আছো? একটু পাশে থেকো। একটু পাশে থেকো। ফোনও আসলো। এখানে আবার কারা ঢুকছে? ঠিক আছে, ঢুকুক ঢুকুক। অনেকদিন পর আসলাম লাইভে, তার জন্য একটু সেট করতে একটু টাইম লাগলো। কিন্তু সেট করতে টাইম লাগলো তো পুরো তো আমি ইয়ে হলাম না। ওখানে বলছো এটা সেট হয়নি। এই লাইভে বসলেই না ফোন আসে যত না, সত্যি। একটার পর এক করে একটা ফোন হয় না, খুব সমস্যা হয়েছে। লাইট অফ করে দেওয়ার পরে দেখবে, দেখাবে। ও আচ্ছা, না না, সবসময় তা হয় না গো। আগে থাকতে থেকে এটা ইয়ে করে অ্যাড পাওয়া যায় তখন, তাহলেই বোঝা যায় যে এটা মানিটাইজেশন অন হয়েছে। কিন্তু তোমরা তো পাওনি অ্যাড, যখন পাওনি তখন তো আর কি হবে? অ্যাড কিন্তু পাওয়ার কথা। কিছু সমস্যা হচ্ছে নাকি জানি না। আসলে আজকে না ভিডিও তৈরি হয়নি, ভাবলাম একটুখানি লাইভে আসি, সেই কারণেই আসলাম। টাইবুন কিন্তু ইন্দোনেশিয়া থেকে আমার ভিডিও দেখে। টাইবুন, এভাবেই থেকো কেমন, আমিও আছি তোমার পাশে। মামুনি বলো, ছেলে কেমন আছে? ছেলের পরীক্ষা কেমন চলছে বলো?
অনেক সময় দেখায় না? আচ্ছা, ঠিক আছে, অনেক সময় দেখায় না। দেখি সেটাই যেন হয়, অফ করে দেখবো তাহলে। ফোন আসছে দেখো না, আমার একটা এমার্জেন্সি কতবার ফোন আসলো, একটা ফোন হয়ে গিয়ে না, এটাই হচ্ছে সমস্যা। ভাবলাম আজকে ভিডিও করিনি, মানে ভিডিও আজকে করিনি, একটুখানি তোমাদের সঙ্গে কথা বলি। মামনির ছেলে কেমন আছে গো? হুম, আজকে গেছিলে নিয়ে, পরীক্ষা দিতে যাবে বলেছিলে? নন্দিতা কি আছো? হ্যাঁ, আজকে একটা এক্সাম দিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, একটু ঠান্ডা খাইও, ডাবের জল। আরও দুটো এক্সাম আছে, আচ্ছা আচ্ছা। দিতে দিল না। তবে জানো তো, স্কুলে একবার জানলে সব বাচ্চারই তো একটা প্রোটেকশনের ব্যাপার আছে তো, টিচারটা একবার জেনে গেলে না দিতে দেয় না। তখন একটা ইয়ে সার্টিফিকেট জমা দিলে না হয়। তুমি যদি একটা সার্টিফিকেট বলি মানে অ্যাপ্লিকেশন যদি একটা জমা দাও যে এই এই সমস্যা আমার বাচ্চা, সমস্যা হয় না। ওর যদি হাফ ইয়ারলি রেজাল্টটা ভালো থাকে, কোন বোর্ড সেটা জানতে হবে, তাহলে ওরা তুলে দেয়। দাদাভাই আছে, ভালো আছে। আচ্ছা, দীনেশ প্রধান এটা কে গো? কার সাপোর্ট এটা কে? ইয়ে, এটা কার আইডি গো? মৌসুমীর আইডি এটা? মনে হচ্ছে এটা দীনেশ প্রধানটা মৌসুমীর আইডি। হ্যাঁ, একটা অ্যাপ্লিকেশন জমা দাও, তাহলে ওরা ওখান থেকে ওর যদি হাফ ইয়ারলির এটা যদি ভালো থাকে তাহলে সমস্যা হবে না। কেননা এটা একটা ভাইরাস ঘটিত তো, অনেক বাচ্চা আছে তাদেরও আবার একটা ছোঁয়াচে ব্যাপারটা আছে কিছুটা। আর শেষের দিকে তো আরও ভয়, যখন চুমটিটা উঠবে শুকিয়ে যাবে ওগুলো, যার জন্য আমরা ছোটোবেলায় কী করতাম, ওই দেশলাইয়ের খাপের মধ্যে ওগুলো রেখে দিতাম। এখন তো অনেক চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। আগে যেরকম বলতো নিরামিষ খেতে, এই খেতে, একদম মশারি, এখন কিন্তু ওরকম না। এখন পুরো প্রোটিনযুক্ত খাবার খেতে বলে, তেল মশলা কম বলে খেতে, কিন্তু চিকেন খেতে বলে, অল্প তেল মশলা খেতে বলে। আগে যেরকম নিরামিষ, এখন কিন্তু সেরকম না, অনেক চেঞ্জ হয়ে গেছে। আমার মেয়ের একবার হয়েছিল, ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম ডাক্তারকে, ডাক্তার তখন বলেছিলেন যে চিকেন মাটন সব খাবে, একদম কম তেল মশলায়, শরীরটা যাতে ঠান্ডা থাকে, প্রোটিন যত খাবে সেল ডিভিশন তত ভালো হবে, ওপরেগুলো তাড়াতাড়ি শুকোবে। নাহলে না ওই গর্ত গর্ত হয়ে যায়, কাঁচা অবস্থায় খুঁটলে গর্ত হয়, কিন্তু ওগুলো খুব তাড়াতাড়ি রিকভার করে। চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়ে গেছে। অনেক দিন পর আসলাম, অনেক দিন পর আসলাম। ভেবেছিলাম শর্ট দিয়ে দেবো, তারপরে ও ভাই, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই, খুব ভালো লাগলো, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি আমার মেসেঞ্জারে একটু যোগাযোগ করো, অনেকদিন তোমার সঙ্গে কথা হয় না, তোমাকে তো আগের বারও বললাম আমি। নিরামিষ খাচ্ছ? খাও, তোমাদের যার যেখানে যেরকম নিয়ম কানুন, আবার খেলে আমিষ, আবার সব জায়গাতে একটা ব্যাপার আছে, সেটা বুঝে করো। আমার মেয়ের যখন হয়েছিল না, তখন যখন ডাক্তার বলেছিল, আমি দিয়েছিলাম চিকেন সেদ্ধ, চিকেন মানে একদম সামান্য একটুখানি ইয়ে দিয়ে একটু রান্না করে দিয়েছিলাম, সবই দিয়েছিলাম। তবে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিন্তু <clears throat> প্রোটিনযুক্ত খাবারই খেতে বলে, তেল মশলা বেশি না, ওই পেঁয়াজ রসুন ওই সমস্ত দিয়ে না, অল্প তেল মশলায় প্রোটিনযুক্ত খাবারই খেতে বলে। এখন এক এক জায়গায় তো এক এক রকম ইয়ে, একটা ভালো এফেক্ট বাজে এফেক্ট সব কিছুরই ব্যাপার আছে, সেই কারণেই এটা তো মানাই দরকার। হুম, একবার আমাকে একটু ফোন করো ভাই। হুম, আমার ইয়েটা হয়ে গেলে, লাইভটা হয়ে গেলে একবার ফোনে কথা বলো, অনেকদিন কথা হয় না। এখন কি অনেকটা সামলে উঠেছো? আগের পরিস্থিতি থেকে অনেকটা সামলে উঠেছো? আগে না, আগে যেরকম এই মানিটাইজেশন অন করার সময় স্টুডিওটাকে উড়িয়ে দিয়ে করতে হতো, এখন কিন্তু স্টুডিও ওড়াতে হয় না, জানো তো, এমনি এমনি করা যায়। করলাম, কিন্তু তারপরেও কি হলো আমি বুঝতে পারলাম না, অনেকবার ট্রাই করার পর করলাম। আসল কথা কি, লাইভটা করি না তো, আর প্রতিনিয়ত আপডেট হচ্ছে, যার জন্য ইয়েটা হচ্ছে। দেখি 15 মিনিট 20 মিনিট করতে করতে আমি ভাবি যে এটাকে লাইভটা ইয়ে করার পর না আসব, প্রায়শই আসব, সবাই তো করে বেশ, ঘন ঘন আসে লাইভে।
লাইভটা আসলে ভালো, চ্যানেলের এইটাও বাড়ে। কিন্তু এই যে কিছু না কিছু একটা প্রবলেম হয়। আর আমি বসলেই ভিডিও করতে বসবো, তখনও লাইভ করতে বসে ফোন তিন চারবার ফোন এসে গেল। এরকম করা যায়? মেন্টালটা পুরো ইয়ে হয়ে যায় না? একটা কনসেন্ট্রেশন নিয়ে বসতে হয়। হ্যাঁ হ্যাঁ, অন থাকো। আমি বেশিক্ষণ থাকবো না গো, বেশিক্ষণ থাকবো না, কারণ ফোনটাও আসলে একটা ইম্পর্টেন্ট ফোন। কোথার থেকে ফোন আসলো, ফোনটা আমার তো সেটা দেখতে হবে কেন আসলো। হুম, ঠিক আছে, আমিও বেশিক্ষণ থাকবো না গো, অল্প একটু সময় থাকবো। একটু জয়েন হও। ঠিক আছে? কলিং বেলের আওয়াজ পেলে? দেখো মা, দেখো তো মা, দেখি কে এসছে। আমার কর্তামশাই মনে হয় এসছে। দাঁড়া, উঠতেও তো টাইম লাগবে। ঘরে ডাইনিং এ লাইটটা জ্বালো মা, নাহলে মশা ঢুকে যাবে। ছোট লাইটটা জ্বালানো তো। হ্যাঁ, ছোট লাইটটা জ্বালানো, বড় লাইটটা জ্বালাও, নাহলে মশা ঢুকে যাবে। তোমার দাদাভাই এসছে। এই একটুখানি থেকেই চলে যাব, বেশিক্ষণ থাকবো না। কাঁচা লঙ্কা এনেছো গো? আমি তোমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছিলাম।
হ্যাঁ, বুঝলাম।
ওই ঠাকুর ঘরে দিয়ে দাও, আমি লাইভে আছি।
এই ঘরে কাঁচা লঙ্কা নেই তো?
হ্যাঁ, এই ঘরেও নেই, প্লাস্টিক আজকে যা ছিল বের করে নিয়েছি। লাইভেও দেখো আমাদের সে পুরো ভিডিও হচ্ছে, হলো লাইভেও ওই কথাই হচ্ছে। তোমার দাদাভাই চলে এসছে। এখন তো সব পরীক্ষা চলছে স্টুডেন্টদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারা কারা আছো একটু প্লিজ একটু কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না, একটু কমেন্ট করো। অনেকদিন পর আসলাম, আমার এতগুলো বন্ধু আর এই কজন বন্ধুকে আমি পেলাম। তাহলে কি সত্যি কি আমাকে চিনতে পারছো না বলো তো? সত্যি কি চিনতে পারছো না? না, আমাকে করতেই দেবে না। লাইভটাই কেটে গেল নাকি?
বাইরের লাইটটা
কি?
বাইরের লাইট, তুমি বাইরের
ও, ওই জ্বালাতে গিয়ে মানে ঘরের লাইট ইয়ে করেছে।
হ্যাঁ।
তাই তো বলছি, এতগুলো বন্ধু আমার, অথচ এই কয়জন। আর কোথায় সব? আর বন্ধুরা সব কোথায়? চলে এসো, চটপট চলে এসো। কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো। কারা কারা আছো কমেন্ট করো তো। ওখান থেকে উকি উকি না মেরে। আমি বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ তোমাদের সময় নষ্ট করবো না, চলে এসো। আসবো এবার, ঘন ঘন আসবো লাইভে। বলি প্রতিবারই তাই বলি যে ঘন ঘন আসবো, কিন্তু আসা আর হয় না। যেবার আসি সেবারই বলি যে ঘন ঘন আসবো। টাইবুন দেখো, ও সত্যি আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আসে লাইভেও, প্রতিবার লাইভে। ও ইন্দোনেশিয়া থেকে জয়েন করে, এখান থেকে না, ইন্দোনেশিয়া থেকে। এদেরকেই বলে অ্যাক্টিভ বন্ধু। অথচ এই আমার হাজার হাজার বন্ধু, কি বলবো, বন্ধুর মতন বন্ধু, অ্যাক্টিভ বন্ধুই যথেষ্ট। নোটিফিকেশন কিন্তু প্রত্যেকের কাছেই যায়। কমেন্ট করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে পরে ফোন করো ভাই, আমাকে ফোন করো কেমন? এখন কি করছো, কাজ করছো নাকি একদম বসে আছো জানিও। ইউটিউবে কাজ করছো নাকি, নাকি আবার অন্য চ্যানেল খুলেছো সেটাও তো জানি না। বউ কেমন আছে, বাচ্চারা কেমন আছে? হুম। আমি এটা একটু চেঞ্জ করেছি তো মোবাইলটা, যার জন্য তোমার কন্ট্যাক্ট নাম্বারটাও আমার কাছে নেই, অনেক নাম্বার ডিলিট হয়ে গেছে, ওই জন্যই বলছি আমার ওই নাম্বারই আছে, তুমি একটুখানি আমার সঙ্গে যোগাযোগ রেখো কেমন?
ওগুলো রেখে দাও গো, আমি ভিডিও করব, রাখো। আমি এসে উঠে এসে করছি।
আমি তো পাচ্ছি না।
রাখো। কোন দিকে যাব? এক তো ঘরে থেকে ভিডিও করা, তারপরে মানে বসলাম একটার পর একটা, তোমাদের দাদাভাইও আসলো, সবই ইয়ে হলো। এখন দেখো এখানে বসেছি, এখানেও তো আমার একটু সময় দিতে হবে। এরকমই হয়। আছো কি কেউ? কমেন্ট করো থাকলে। নন্দিতা চলে গেছো? নন্দিতা চলে গেছো? হ্যাঁ মামুনি আছো, তুমি তো বলেছো তুমি আছো। হ্যাঁ তুমি আছো, তুমি আছো। আর কি কেউ আছো? থেকো মামুনি, আমি আছি সবসময় তোমার পাশে। সেই সময় নাই করতে পারলেও পরে আমি ঠিকই পৌঁছে যাব। দেখো না এত বন্ধু দেখো, অথচ আমি কিন্তু আসিও না লাইভে। কত সমস্যা করে আসি আমি, একটু সময় পাই না, তার মধ্যেও আসি, তারপরে দেখো এই অবস্থা। এখানে বসেছি, একটু তো টাইমটা দিতে হবে। তাও কতক্ষণ থাকা যায় বলো তো মামুনি? কতক্ষণ থাকা যায় লাইভে মিনিমাম? কতক্ষণ থাকা যায় তাও? এক ঘন্টা, এক ঘন্টার কম থাকলে সমস্যা নেই তো? এক ঘন্টা তো দূরের কথা, আমার আধ ঘন্টাই হয়নি, আর এক ঘন্টা কি? মানে কম থাকলে কতক্ষণ থাকতে হবে তাই বলছি।
কম থাকলে কতক্ষণ থাকতে হবে? কমেন্ট করো প্লিজ। কোনো সময় নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সময় বাধা নেই, ঠিক আছে। ও কালকে 20 মিনিট ছিলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Thank you Mamoni, thank you. এই তো তোমার দাদাভাই এসছে, একটু চা টা দেবো বলো। আজ তাড়াতাড়ি চলে এসছে, আমি জানি না যে এই সময় আসবে, আমি ভেবেছিলাম আরেকটু পরে আসবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফোনও আসছে। কে আছো প্লিজ একটু কমেন্ট করো, একটু গল্প করি। হ্যাঁ, ওই যে কলিং বেল টিপলো, ওই তো পেছন থেকে দেখলে তো মা গিয়ে গেটটা খুললো। এই হয়, এতক্ষণ ধরে সব সন্ধে টন্ধে দিয়ে এসে সব ঠিকঠাক করে তারপরে বসলাম। সেট করতেও তো টাইম লাগে, চার্জ ছিল না, একটু চার্জও দিলাম, যে করতে করতে যদি মাঝপথে যদি চার্জটা চলে যায়, তারপরে দেখো এই সমস্যা। দেখো এতগুলো বন্ধু, আমার এক এক সময় অবাক লাগে, এতগুলো বন্ধু, তারপরে লাইভ করি না, লাইভ যখন করি এই অবস্থা, তাহলে এদের মনে কতটা ইয়ে, তা এরা কি কখনো আমি আশা করতে পারি যে আমার ভিডিও দিলে এরা পুরোটা দেখে, ঠিকঠাক দেখে বা পুরোটা দেখে? কখনোই না। তাহলে কি হিসাবে ইয়ে করব বলো, কোনো ভরসা রাখা যায় নাকি? ঠিক আছে, আজকের মতন লাইভটা আমি এখানেই শেষ করলাম। পুরো 25 মিনিট করছি, তারপরে আস্তে আস্তে ইয়ে করব। টাটা, ভালো থেকো তোমরা, টাটা।